হে স্টুডেন্ট, কেমন আছো তোমরা? তো আজকে একটু অ্যাডজাস্ট করে নেবে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো আজকে আমরা পড়ব ক্লাস 7-এর চ্যাপ্টার, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যার নাম কি? শিলা ও মাটি, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি আজকে শিলা ও মাটি ক্লাস 7-এর এই চ্যাপ্টারটি। খুবই ইম্পর্টেন্ট, খুবই মজাদার। তোমরা এই ক্লাসটি শুধু করো, বেশি সময় নেব না, 10 মিনিটের মতো সময় নেব, ঠিক আছে? তো বিকেলবেলায় জয়দীপ আর রাজর্ষি সমিতের বাড়ির সামনের নানান ম্যাপের পাথর জড়ো করে রেখে এলো। পরের দিন রবিবার সকালবেলা 2 ঘন্টা একটু পড়াশোনা, তারপর খেলা। পিন্টু খেলা হবে, পাথর, সরি, পেটু খেলা হবে, পাথরগুলো পরাপর সাজাতে হবে, ঠিক আছে? তোমরা অবশ্যই ছোটোবেলায় সবাই পেটু খেলেছো, ঠিক আছে? যেখানে কিছু পাথর নেওয়া হয়, পাথর নিয়ে একটা মানে টাওয়ারের মতো বানানো হয় আর একটা বল থাকে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ছবিটি, ঠিক আছে? তো ভেবে দেখেছো পৃথিবীতে এই পাথরগুলি কোথা থেকে এলো? মানে তোমাদেরকে কোশ্চেন করেছে বইটি, ঠিক আছে? তারপর হচ্ছে অনুষ্কষ্ট কোয়েলরা রেল লাইনের পাথর দেখে একদিন অপু দাদাকে জিজ্ঞাসা করে ধরালো, সুচালো ও পাথরগুলো কি ভাবেই তৈরি হয়েছে নাকি ভাঙ্গা হয়, ঠিক আছে? যেমন নুন, বিট নুন, খাবার সোডা, ফটকিরি, পেন্সিলের শীষ, ঠিক আছে? খাবার নুন, খাবার সোডা, বিট নুন, পেন্সিলের শীষ, ফটকারি, এই জিনিসগুলি আসলে কি? এগুলো হচ্ছে একটা কি? এগুলো হচ্ছে একটি খনিজ পদার্থ। এরকম নানা খনিজ পদার্থ দিয়ে শিলা গঠিত হয়। পৃথিবীর উপরভিত্তিক কঠিন আবরণটা শিলার দ্বারা গঠিত। আসলে বিভিন্ন খনিজ পদার্থের সমান্তরের গঠিত একটি যৌগিক পদার্থ হলো শিলা, ঠিক আছে? নেক্সট হচ্ছে বিভিন্ন ধরনের শিলা। তো এখানে আমরা জানতে পারবো যে শিলা কয় ধরনের, কয় প্রকার ও কী কী, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা কোশ্চেন বলছি, ওটা হচ্ছে শিলা প্রধানত 3 প্রকারের হয়ে থাকে: আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা ও পাললিক শিলা, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের শিলা। জন্মের সময় পৃথিবী ছিল একটা আগুনের গোলা, পরে আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে তৈরি হয় আগ্নেয় শিলা, গ্রানাইট, বেসল্ট এ ধরনের শিলা। আগ্নেয় শিলা কঠিন, সহজেই ভাঙে না, ঠিক আছে? বলতে তোমরা যদি আগ্নেয় শিলা কোনো জায়গায় পাও, সেটা যদি কঠিন এবং সহজে না ভাঙে, তাহলে সেটা কি আগ্নেয় শিলা। বলতে এটা ইনফরমেশন চেনার জন্য।
বহু বছর ধরে আগ্নেয় শিলা বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি কাকর বালিতে পরিণত হয়। পরে এগুলো নদীর বায়ু দ্বারা বাহিত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয়। বহু বছর পরে শক্ত তৈরি হয় পাললিক শিলা। বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর হলো পাললিক শিলা। পাললিক শিলা নরম, সহজেই ভেঙে যায়। বেলে বেলে পাথর বা কাদা পাথর দিয়ে ঘরবাড়ি তৈরি হয়। চুনা পাথরও অনেক কাজে লাগে। সিমেন্ট, ইস্পাত কারখানা, তারপর চুনা পাথর ব্যবহার করা হয়, ঠিক আছে? এই যে পাললিক শিলা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে? পাললিক শিলা। আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে গিয়ে রূপান্তরিত শিলাতে পরিণত হয়। এই শিলা সহজেই ভাঙে না, ক্ষয় পরিবোধ করে এবং বিশ্ববিখ্যাত সৌধ তাজমহল রূপান্তরিত শিলা বলতে সাদা মার্বেল দিয়ে তৈরি হয়েছিল, ঠিক আছে? নেক্সট হচ্ছে শিলা থেকে মাটি। হ্যাঁ, শিলা থেকেই মাটি হয়, ঠিক আছে? মাটি পাথর থেকেই হয়। নানা প্রাকৃতিক শক্তি যেমন সূর্যের তাপ, বৃষ্টির আঘাত, বাতাসের ধাক্কা বা নদীর স্রোতের দ্বারা শিলা ভাঙে। কখনো টুকরো শিলাগুলি ওইখানে পড়ে থাকে, কখনো দূরে চলে যায়। আবার বৃষ্টি জলের সাথে নদীর স্রোতে বাতাসের সঙ্গেও পাথরগুলো ভাঙতে ভাঙতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। ভূপৃষ্ঠের ভেঙে যাওয়ার শিলার চূর্ণের স্তরের রেগোলিথ বলা হয়, ঠিক আছে? শিলার যে চূর্ণ স্তরটি আছে তাকে কি বলা হয়? রেগোলিথ বলা হয়। ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? এই যে লাইনটা আরেকবার দেখে নিও তোমরা, দাঁড়াও এক সেকেন্ড। এই যে ভূপৃষ্ঠের যাওয়ার শিলাচূর্ণের কি বলা হয়? রেগোলিথ বলা হয়। কি বলা হয়? রেগোলিথ বলা হয়। এই যে, ঠিক আছে, রেগোলিথ, এই লাল অপশনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেগোলিথ বলা হয়, ঠিক আছে? রেগোলিথ থেকে অবশেষে নানা প্রক্রিয়া মাটি তৈরি হয়, ঠিক আছে? মাটির সৃষ্টির নিয়ন্ত্রণ শিলা ভবিষ্যতের মাটি কেমন হবে তা নির্ভর করে শিলার প্রকৃতির উপর। তবে জলবায়ু উদ্ভিদ মাটি তৈরিতে প্রভাবিত করে। জলবায়ু মাটি তৈরিতে বিশেষ ভূমিকা নেই। উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ুতে তাড়াতাড়ি মাটি তৈরি হয়, আবার শীতল ও শুষ্ক অঞ্চলে মাটি তৈরি হতে সময় লাগে, এটা তোমরা সবাই জানো। তাই উষ্ণ ও আর্দ্রতা অঞ্চলের মাটির গভীরতা বেশি হয়। ভূপ্রকৃতি হচ্ছে ভূমির প্রকৃতি মাটির তৈরিকে প্রভাবিত করে। ভূমির খাড়া ঢালে মাটির তৈরির সুযোগ কম, আবার ভূমির ঢাল যেমন কম সেখানে ধীরে ধীরে মাটির স্তর তৈরি হতে পারে। জীবজগৎ, জীবিত ও মৃত উদ্ভিদ ও প্রাণীর অংশে মাটিতে খুবই কম থাকে, কিন্তু পিঁপড়ে, কেঁচো, সূচো, সাপ মাটিতে আলগা করে, ফলে জল ও বাতাস মাটিতে প্রবেশ করে, মৃত উদ্ভিদ ও প্রাণীর মাটিতে পুষ্টিকর যোগায়। ঠিক আছে? তো স্টুডেন্ট, আজকে আমরা শিলা ও মাটি চ্যাপ্টারটি শেষ করে দিলাম। ঠিক আছে? খুবই ছোট চ্যাপ্টার এবং খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার যেগুলো আমি পড়ালাম। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর তোমরা একবার রিপিট করে পড়তে পারো যেভাবে আমি পড়লাম। তো দেখা হচ্ছে এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকে আমি জানি আমার ভয়েসটা হয়তো বেশি ভালো আসছে না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার শরীরটাও ঠিক নেই। তো দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।